আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। Heaven gallery online shop 1000 সাবস্ক্রাইব উপলক্ষে মাসব্যাপী থাকছে ফাটাফাটি অফার। তবে আর দেরি কেন, যারা পুরাতন আছেন এবং যারা নতুন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেকের জন্য থাকছে 10% ডিসকাউন্ট সমস্ত প্রোডাক্টে। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে আমাদের অনলাইনে হোম ডেলিভারি হয়। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন বা দেখবেন আপনারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে সাথে থাকুন এবং 10% যে ডিসকাউন্ট আলহামদুলিল্লাহ সমস্ত প্রোডাক্টের উপরে দেওয়া হচ্ছে সেটা আপনারা লুফে নিন। ভালো থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন এবং এক নাম্বার পণ্য কিনতে চাইলে অবশ্যই আপনারা হ্যাভেন গ্যালারি অনলাইন শপ থেকে কিনবেন ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি 100% পিওর এবং এক নাম্বার পণ্যই আমরা পার্সেল করে থাকি। কোনো সময় আমাদের মাথায় এ ধরনের চিন্তাই আসে না যে কখনো কোনো কাস্টমারকে আমরা ঠকাবো এবং দুই নাম্বার পণ্য সরবরাহ করব। অতএব প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে সাথে থাকুন। ভালো থাকুন এবং 10% ডিসকাউন্টের যে বিশাল অফার চলছে ইনশাল্লাহ সেটা আপনারা লুফে নেবেন। আমাদের শোরুমের ঠিকানা Abdullah shopping mall, Heaven Gallery, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 6, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। ভালো থাকবেন, আসসালামু।